মোরা চ্যাম্পিয়ন হয়ে কাপ নিয়ে লঞ্চে করে তারপর মোরা বরিশালে যাব। এবং দর্শক, বিপিএল এর ফাইনাল ম্যাচ আগামীকাল, টান টান উত্তেজনা। ফাইনালে ফরচুন বরিশাল এবং চট্টগ্রাম কিংস দুই দল ফাইনাল খেলবে। তো কারা জিতবে সেটা নিয়ে একটা জরিপ করা যাক। চলুন দর্শক দেখি কে কি বলে, কে কোন দল জেতার কথা বলে, সেটা নিয়ে আমরা একটু দেখার চেষ্টা করবো। চলুন দর্শক। কালকে বিপিএল এর ফাইনাল খেলা বরিশাল এবং চট্টগ্রাম, কে জিতবে?
তো আশা করি অবশ্যই যে জায়গায় আমাদের ময়মনসিংহের ছেলে মাহমুদুল্লাহ রিয়াদ আছে, অবশ্যই আমি বরিশালে সাপোর্ট করতেছি, ইনশাল্লাহ বরিশাল জিতবে, তাও বিশাল ব্যবধানে জিতবে আর কি, এই আশাই করি।
আচ্ছা, ওকে, ধন্যবাদ। আগামীকাল বিপিএল এর ফাইনাল ম্যাচ বরিশাল এবং চট্টগ্রামের, কে জিতবে, কোন দল জিতবে, কি মনে হয়?
এইটা আবার কওয়া লাগে, বরিশালের উপরে কোনো দল আছে? যদি জিততে হয়, যদি কাপ নিতে হয়, তাই আল্লাহ নামলে আমাকে বরিশাল কাপ নিব।
কি মনে করে এটা মনে হলো আপনার?
কি মনে করে মনে হইতে আপনার দেখেন যে আপনার যে বিপিএলটা খেলতেছে, রংপুর কিন্তু শুরুর থেকে টানা কিন্তু আপনার আটটা ম্যাচ জিতাইছে, কিন্তু আটটা ম্যাচ জেতার পরে যে টুল যে শুরু করছিল, যেরকম যে রংপুর হেডাম মানে দেখাইছিল, কিন্তু ওইরকম কিন্তু পরে কিন্তু ওরা গলে গেছে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমাদের বরিশাল কিন্তু শুরু থেকে যেরকম খেলছে, যা খেলছে ভালোই খেলছে, খারাপ খেলে নাই।
আচ্ছা,
তো এখন যে খেলতেছে এরকম যদি খেলার লেভেলটা থাকে, তো ইনশাল্লাহ আমাদের বরিশালই কাপ নেবে।
আচ্ছা,
আর গ্যাসে ফিরেন না, দুই হাজার চব্বিশ সালের মতো লঞ্চে করে আবার মোরাই বরিশাল কাপ নেবো ইনশাল্লাহ, যদি ভাগ্যে থাকে, যদি আল্লাহ লিখে রাখে আমাদের বরিশালে, তাহলে আমরা কাপ আমরা বরিশালে নিব। আল্লাহ দিলে আমাদের যে প্লেয়ারগুলো খেলতে আছে এগারোটা সেট, পুরো এগারোটা পুরো বাঘের মতো কাপ আমাদের বরিশালে যাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। কালকে বিপিএল এর ফাইনাল খেলা বরিশাল চট্টগ্রাম, কে জিতবে, কি কারণে, কি কি কারণে জিতবে?
অবশ্যই ভাই বরিশাল জিতবে। কারণ কি কারণ হলো, বরিশাল হলো একটা জাতীয় দলের টিমের মতো, মানে ওনাদের দলটা হলো একটা জাতীয় দলের টিম।
আচ্ছা,
টিম যেভাবে সাজায় ওনাদের, মানে বরিশালের টিমটাও সেভাবে সাজাইছে। হ্যাঁ, বা বরিশাল এর আগের বড় চ্যাম্পিয়ন হয়েছে বা কাপ নিছে লঞ্চ করে, এবারকেও লঞ্চ করে কাপ নেবো ভাই বরিশাল, ইনশাল্লাহ আশা আছে।
সাকিব ভাই, কালকে বিপিএল ফাইনাল ম্যাচ খেলা, তো কালকে পড়ছেন বরিশাল এবং চিটাগাং কিং, তো এর ভিতরে আপনি কোন দল সাপোর্ট করেন বা কোন দল উঠতে পারে, চ্যাম্পিয়ন হতে পারে, সে বিষয়ে একটু কথা বলেন।
হ্যাঁ, আসলে এখানে আপনার সাপোর্টের তো কোনো বিষয় না। আপনি যদি একটু খেয়াল করেন তাহলে পুরো বিপিএলটা যদি একটু লক্ষ্য করেন তাহলে অবশ্যই এখানে বরিশালের বাইরে আপনার যাওয়ার কোনো অপশন নাই। তাতে আপনি যদি খেলাধুলা বোঝেন তো সেক্ষেত্রে আপনার বরিশালের বাইরে যাওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা।
কারণ আপনি দেখবেন যে বিপিএল এর শুরু থেকে বরিশাল যে ফর্মে আছে বা যে প্লেয়ার বরিশালের এভরিথিং যদি বলেন তাহলে ম্যানেজমেন্ট থেকে শুরু করে এবং বরিশালের যে player Tamim Iqbal, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Towhid Hridoy, Kyle Mayers, David Malan, Mohammad Nabi, তারপর রিশাদ হোসেন, তানভীর ইসলাম, এদের নিয়ে আসলে এই বরিশালের টিমটা গঠন করা। কিন্তু এখানে কিন্তু কেউ চেয়ে কেউ কম না। এবং আপনি যদি কম্পেয়ার করেন, কিছুদিন আগে মিডিয়ায় দেখছেন আপনি যে শাহরুখ খানের দলের সাথে ফরচুন বরিশালের সাথে কিন্তু কম্পেয়ার করেছে। এরকম বলা হচ্ছে যে চারটা ম্যাচ খেললে দুইটা বরিশাল জিতবে, দুইটা শাহরুখ খানের দল জিতবে। তো সেক্ষেত্রে এখানে চট্টগ্রাম তো আসলে কিছুই না। হ্যাঁ, বলতে পারেন যে চট্টগ্রাম তো একটা ম্যাচ জিতছে বরিশালের সাথে, কিন্তু সেখানে কিন্তু বরিশাল তাদের যে মেন যে একাদশ, সেই একাদশ কিন্তু তারা নামায় নাই। তখন কিন্তু তাদের বেঞ্চে যে সমস্ত খেলোয়াড়েরা ছিল তাদেরকে দিয়ে কিন্তু খেলানো হয়েছে সেই ম্যাচটায়।
যার কারণে বরিশাল সেই ম্যাচটায় হারছে। বরিশাল ফাইনালে হারার কোনো সম্ভাবনা নাই, বরিশাল চ্যাম্পিয়ন হবে এবং মোরা চ্যাম্পিয়ন হয়ে কাপ নিয়ে লঞ্চে কইরা তারপর মোরা বরিশালে যাব এবং আপনারা সবাই সেটা দেখবেন, উপভোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আগামীকাল বিপিএল এর ফাইনাল ম্যাচ, বরিশাল এবং চট্টগ্রাম ফাইনাল ম্যাচ খেলবে, তো কারা জিতবে আপনার কি মনে হয়, কারা চ্যাম্পিয়ন হতে পারে এই বছর?
আমার মনে হয় যে বরিশালই চ্যাম্পিয়ন হবে, কারণ ওরা সব টিমই ভালো খেলতেছে।
ওরা সবগুলো ম্যাচ ভালো খেলতেছে এবং ওদের দলও ভালো।
হ্যাঁ ভালো, হ্যাঁ, সব প্লেয়ারগুলো মানে ভালো ভালো প্লেয়ার।
আচ্ছা, কালকে বিপিএল ফাইনাল ম্যাচ কারা জিতবে, চট্টগ্রাম না বরিশাল?
হ্যাঁ ভাই, আমার আশা তো করি বরিশাল জিতবো, কারণ আমি শুরু থেকেই বরিশালে সাপোর্ট করি। এর আগে থেকেই বরিশাল সাপোর্ট করি, কারণ আমার বাড়ি হলো বরিশাল, ঠিক আছে, বরিশাল ভোলা। এখন আমি বরিশালেরই সাপোর্ট করি। আর এখন আমি আগে থেকেই খেলা দেখতাম তামিম ইকবালের, জাস্ট ইয়া মানে শুরু থেকেই খেলা দেখতাম তামিমের। এখন আমি আশা করি তো বরিশাল জিতবে, কারণ তামিমের সাপোর্ট করি তো, এখন আমি বরিশালই সাপোর্ট করি।
কি কারণে জিতবে, কি কারণে জিতবে বরিশাল?
হ্যাঁ, এখন আশা করছি বরিশালের ম্যাম ভালো আছে, মনে করেন ভালো ভালো প্লেয়ার আছে, ওরা এক ম্যাচের লেগে প্লেয়ার আনছে একদম, এইসব করে এইসব করে ভালো একটা ম্যাচ আছে বরিশালের, যেরকম ভালো খেলোয়াড় আছে, এইসব করে আশা করি বরিশালে জিতবে।
আচ্ছা ওকে, ঠিক আছে, ধন্যবাদ।
বরিশালের অনেক খেলা ভালো পারে, ওরাই জিতবে, আমার বিশ্বাস ওরাই জিতবে। বরিশালেরা অনেক ভালো খেলে।
কালকে ফাইনাল ম্যাচ, ঠিক আছে, বরিশাল জিতবে না চট্টগ্রাম জিতবে, কারা জিতবে?
চট্টগ্রাম যেতে ভাই।
কি কারণে, মানে কি মনে হয় তোমার, কি কারণে জিতবে মনে হয়?
সব দিক থেকে।